কিরে? হ্যাঁ বল, কাল সারাদিন বাড়ি ছিলি না, কোথায় ছিলি? আরে আমার এক বন্ধুর দুদিন আগে বিয়ে গেল না, কাল তো বৌভাত ছিল, তোর ফুলশয্যার খাটটা সাজাতে হলো। লোকের তো এরকম অনেক খাট সাজালি, তো নিজেরটা কবে সাজাবি? শুনছি নাকি দেখাশোনা চলছে, তো কবে করছিস নিজের ইল্লে? এই তো হয়ে যাবে খুব শিগগিরই, দু- দু বছরের মধ্যে। ক বছর ধরে চলছে দেখাশোনা? হুম? এই রে, এটা প্রায় ছ সাত বছর হয়ে গেছে, কি করে বলি? সেরকম নয়, ওই প্রথম তিন চার বছর তো সেভাবে দেখাশোনা হয়নি, লাস্ট তিন বছরই একদম জোর কদমে দেখাশোনা চলছে আর কি। ছি, এত বছরও জুটলো না একটা, আর কবে হবে? চরম লজ্জার ব্যাপার। তোর বন্ধুদের মধ্যে একজনের মেয়ে হয়েছে না? হ্যাঁ, সে তো অনেক দিন, তাও তো নাই নাই করে ওর প্রায় পাঁচ ছ বছর হয়েই গেল। আর কয়েকদিন পর তো সেও বলবে, কাকু তুমি আর বিয়ে করবে না? মনে হয় না এই জন্মে তুই আর কাউকে পার করতে পারবি। স্যার বাদ দে, এই মাসের আমার ছেলের বিয়ে, সেজন্য বন্ধুদের নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, তো কেউ করে গেলাম, আসিস কিন্তু।
गजब बेइज्जती है।